স্রষ্টার এক অপরূপ সৃষ্টি সিলেট। স্রষ্টা যেন প্রকৃতির সবটুকু দিয়েই ঢেলে সাজিয়েছেন সিলেটকে। সিলেটের এই প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সারা বছরই পর্যটকদের আনাগোনা সিলেটে লেগেই থাকে। সিলেটে আছে দেশের সবচেয়ে জনপ্রিয় সিলেটের প্রকৃতি কন্যা হিসেবে পরিচিত জাফলং, আছে বাংলার কাশ্মীর হিসেবে পরিচিত ভোলাগঞ্জের সাদা পাথর, নীলনদ হিসাবে খ্যাত লালাখাল, বিছানাকান্দি, রাতারগুল, মালনীছড়া চা বাগান, আছে আগুন পাহাড়। এর সাথে আছে তিনশো ষাট আউলিয়ার অন্যতম শাহজালাল ও শাহপরান আউলিয়ার মাজার। এই সব কিছু একেবারে কম খরচে সিলেটে এসে ঘুরে দেখে যেতে পারেন।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। প্রিয় দর্শক, সিলেট ভ্রমণের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে সাজিয়েছি আমাদের আজকের এই ঈদ ভ্রমণের বা সিলেট ভ্রমণের এই ট্রাভেল গাইডলাইন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে সিলেট ভ্রমণের এমন কিছু তথ্য আপনাদেরকে দেব, এই তথ্য আপনারা যদি ফলো করেন তাহলে সিলেট ভ্রমণ আপনার জন্য একেবারে সহজ হয়ে যাবে। সিলেট ভ্রমণে রাতে থাকার জন্য হোটেল, কিভাবে আপনি সিলেটের পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখবেন তার জন্য গাড়ি বুকিং বিস্তারিত, সিলেট ভ্রমণে আপনি কি কি পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখবেন, খরচ, সব কিছু নিয়েই সাজিয়েছি আমার আজকের এই ভিডিওটি। ধৈর্য সহকারে যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে সিলেট ভ্রমণ আপনার জন্য একেবারে সহজ হয়ে যাবে। প্রথমেই সিলেট ভ্রমণের যে বিষয়টা আসে, আপনারা কিভাবে সিলেট ভ্রমণে আসবেন। আপনারা আপনাদের বাজেট অনুসারে সিলেট ভ্রমণে ট্রেনে, বাসে অথবা এয়ারলাইন্সে করে সিলেটে আসতে পারেন। সবচেয়ে ভালো হয় আপনি যদি বাজেট ট্রাভেল করেন, সেক্ষেত্রে আপনি ট্রেনে করে সিলেট ভ্রমণ করতে পারেন। এতে করে নিরাপদে এবং কম খরচে সিলেটে আপনি পৌঁছাতে পারবেন। সিলেটে আসার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে রাতে থাকার জন্য হোটেল কিংবা রিসোর্ট। কোন জায়গায় আপনারা ভালো মানের এবং ভালো পরিবেশের কম খরচে হোটেল পাবেন সে বিষয়ে কিছু ইনফরমেশন এখন আপনাদের সাথে শেয়ার করছি। সিলেটের দরগা গেট বা মাজার এলাকা, এই জায়গাতে সবচেয়ে বেশি হোটেল আছে। এখানে আপনি চাইলে কিন্তু হোটেল নিতে পারেন। এছাড়াও সিলেটের তালতলা, বন্দরবাজার, উপশহর এইসব জায়গাতে কিন্তু হোটেল আছে, আপনি আপনার পছন্দ মতো হোটেল নিতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো সিলেটের মাজার এলাকাটাকে এড়িয়ে চলবেন, কারণ ওই জায়গাতে গ্যাদারিং বেশি এবং ওই জায়গাতে হোটেলের দাম সিলেটের সবচাইতে বেশি। আপনি হোটেল নিতে পারেন সিলেটের বন্দরবাজার এবং উপশহর কদমতলির খুবই কাছে আছে। আপনি যখন সিলেটে এসে পৌঁছাবেন তালতলা এসব জায়গাতে আপনি হোটেল নিতে পারেন। এতে করে কিন্তু আপনি সিলেটে যে কদমতলি আসবেন, রেল স্টেশন, বাস টার্মিনালের খুব কাছাকাছি হচ্ছে কিন্তু উপশহর, আপনি এই জায়গায় হোটেল নিতে পারেন। একটা হোটেল সম্পর্কে আপনাদেরকে ধারণা দিচ্ছি। সিলেটের সবচাইতে বাজেট ফ্রেন্ডলি হোটেল হচ্ছে হোটেল নীলাদ্রি। এই হোটেলে আপনি রাতে থাকতে পারেন। আপনার যদি গ্রুপ মেম্বার চারজন থাকে সেক্ষেত্রে আপনি একটা রুমে আঠারোশো থেকে দুই হাজার টাকায় আপনি চারজন এক রুমে রাতে থাকতে পারবেন। এছাড়াও আপনার যদি গ্রুপ মেম্বার তিনজন থাকে, একটি ডাবল বেড একটি সিঙ্গেল বেড, এই রুমের ভাড়া হচ্ছে পনেরোশো টাকা। চাইলে আপনি কিন্তু এই রুমেও থাকতে পারেন।
এছাড়া আপনারা যদি কাপল হয়ে থাকেন সেক্ষেত্রে নন এসি পনেরোশো টাকার রুমে আপনারা রাতে থাকতে পারেন, আর এসি রুমে থাকার জন্য আপনাকে গুনতে হবে দুই হাজার পাঁচশো টাকা। তো প্রিয় দর্শক, আপনি চাইলে কিন্তু হোটেল নীলাদ্রিতে রাতে থাকতে পারেন। এই হোটেলে আপনি চাইলে আপনার গ্রুপ ট্যুর, যে কোনো ধরনের কর্পোরেট ট্যুর, অফিসিয়াল ট্যুর, সব ধরনের ট্যুর কিন্তু এখানে আপনারা রাতে নিরাপদে থাকতে পারেন। উপশহর হচ্ছে সিলেটের একটি অভিজাত এলাকা এবং এই এলাকাটা হচ্ছে খুবই নিরিবিলি এবং এখানে আপনাদের মানে সব ধরনের ফেসিলিটি পাচ্ছেন। আপনি যদি জাফলং ভ্রমণ করতে চান, এখান থেকে কিন্তু এই রোড হয়ে কিন্তু বাস যাতায়াত করে, মানে সব সময় আপনি চাইলে এই রোডে বাসে করে জাফলং ভ্রমণ করতে পারেন। সো আপনি চাইলে হোটেল নীলাদ্রিতে রাতে থাকতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও অবশ্যই আপনি আপনার পছন্দের রুমটি বুকিং করে নিতে পারেন। দ্বিতীয় যে বিষয়টা সেটি হচ্ছে আপনি সিলেট ভ্রমণে কি কি ঘুরে দেখবেন। সিলেট ভ্রমণটা আসলে আমি দুই ভাগে বিভক্ত করছি বা দুই ভাগে সিলেটকে আমি ভাগ করছি। আপনি দুই দিন যদি সিলেটে ট্যুর দেন, মোটামুটি আপনি সিলেটের সব প্রত্যেকটা স্পট মানে মেইন যে স্পটগুলো আছে সেই স্পটগুলো আপনার ঘোরা হয়ে যাবে। তো একদিন হচ্ছে জাফলং বা তামাবিল রোড, আরেকদিন হচ্ছে ভোলাগঞ্জের সাদা পাথর রোড। এই দুইটি রোডে আপনি যদি দুই দিন ভ্রমণ করেন তাহলে আপনার সিলেট ভ্রমণ মোটামুটি কমপ্লিট। এছাড়াও কিন্তু অনেকে সিলেটে আসলে শ্রীমঙ্গলে ভ্রমণ করেন, তো আপনারা চাইলে কিন্তু দুই দিনের পরে তিন দিনের ভ্রমণে আসলে আপনি চাইলে শ্রীমঙ্গলে ভ্রমণ করতে পারেন, মাধবকুণ্ড জলপ্রপাতেও যেতে পারেন, সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত বিষয়। তবে যেহেতু সিলেট জেলার পর্যটন কেন্দ্র নিয়ে কথা বলছি আমি, সিলেটের না, পুরোপুরি সিলেটের না, সিলেট বিভাগ না, শুধুমাত্র সিলেট জেলা। তো সিলেট জেলার যে পর্যটন কেন্দ্রগুলো আছে সেগুলো মাত্র দুই দিন সময় লাগবে। তো জাফলং রোডে যে স্পটগুলো আছে এবং সাদাপাথর রোডে যে স্পটগুলো আছে সেই স্পটগুলো সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিচ্ছি। আপনি প্রথম দিন ভোলাগঞ্জের সাদা পাথর ভ্রমণ করতে পারেন। এই রোডে যাওয়ার পথে আপনি দেখতে পারেন উপমহাদেশের সবচাইতে পুরনো এবং সবচাইতে সুন্দর চা বাগান মালনীছড়া চা বাগান। এবং এই রোডে যাওয়ার পথে আপনি দেখতে পারেন রাতারগুল, যেটা সোয়াম ফরেস্ট আছে, আপনি কিন্তু রাতারগুল দেখতে পারেন। এবং তার সাথে কিন্তু আপনি দেখতে পারেন ভোলাগঞ্জের সাদা পাথর, যেটা বাংলার কাশ্মীর হিসেবে পরিচিত। আপনারা কিন্তু এই স্পটগুলো একদিনে ঘুরে দেখতে পারেন। এবং সেই সাথে শাহজালালের মাজার, তো যারা দরগাতে থাকেন তাদের তো আসলে দরগার কাছেই মাজার আছে। এবং আপনারা যদি অন্য জায়গায় হোটেল নেন সেক্ষেত্রে কিন্তু আপনি যেদিন সাদা পাথর ভ্রমণ করবেন সেই দিন শাহজালাল মাজারটা দেখে নিতে পারেন। এবার আসি দ্বিতীয় দিনের ট্যুর জাফলং রোডে। জাফলং রোডে আপনারা যে যে স্পটগুলো ঘুরে দেখতে পারেন তাদের মধ্যে যাওয়ার পথে যে স্পটগুলো আছে, শীতকালে হচ্ছে ডিবির হাওরের শাপলা বিল, কিন্তু বর্ষাকালে কিন্তু এই স্পটটা আপনি দেখতে পারবেন না, কারণ সেই সময় কিন্তু শাপলা ফুল ফুটে না। তো এছাড়াও আপনি দেখতে পারেন লালাখাল, যেটি হচ্ছে নীল পানির একটি নদী, খুবই চমৎকার। এই রোডে আছে আগুন পাহাড়, যাওয়ার পথে তামাবিল, শ্রীপুরের চা বাগান এবং জাফলং জিরো পয়েন্ট। জাফলং যাওয়ার পরে আপনি সেখানে দেখতে পারেন মায়াবী ঝর্ণা। বর্ষাকালে কিন্তু মায়াবী ঝর্ণার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এবং মায়াবী ঝর্ণার পাশেই আছে খাসিয়াপুঞ্জি, আপনি কিন্তু সেই জায়গায়ও ঘুরে আসতে পারেন।
এবং আসার পথে আপনি দেখতে পারেন শাহপরান মাজার। এই হচ্ছে মোটামুটি দুই দিনের আপনাদের ট্যুর প্ল্যান। আপনারা এই স্পটগুলো দুই দিনে ঘুরে দেখতে পারেন। দুই দিনে এইসব পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখার ক্ষেত্রে আপনি কী ধরনের গাড়ি সেবা নিতে পারেন এবং কী ধরনের গাড়ি সেবা নিয়ে আপনি সিলেটের এইসব পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখতে পারেন, সেই বিষয়ে কিছু তথ্য আপনাদেরকে জানাচ্ছি। আপনাদের গ্রুপ মেম্বার যদি চারজন থেকে পাঁচজন হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু বাজেটের মধ্যে সিএনজি নিয়ে এইসব পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখতে পারেন। এতে করে আপনার খরচ পড়বে দুই হাজার থেকে দুই হাজার পাঁচশো টাকা। আপনার যদি গ্রুপ মেম্বার একটু বেশি হয়ে থাকে, যেমন আটজন, দশজন কিংবা বারো থেকে চোদ্দ জন পর্যন্ত, তাহলে আপনি বাজেটের মধ্যে ঘুরে দেখার জন্য আপনি নিতে পারেন লেগুনা। বড় লেগুনার প্রাইস পড়বে সারাদিনের জন্য যে কোনো একটি রোডে আঠাইশশো থেকে তিন হাজার টাকা। আর যদি আপনার গ্রুপ মেম্বার ছয় থেকে আটজন বা দশজন হয়, সেক্ষেত্রে পঁচিশশো থেকে আঠাইশশো বা তিন হাজার এর ভিতরে পেয়ে যাবেন। যেহেতু জিনিসপত্রের দাম বাড়ছে, তার কারণে একটু ভাড়াটা বেশি। এছাড়াও আপনারা যদি চান নোহা, মাইক্রো, হাইএস এগুলো নিয়ে ঘুরে দেখতেন, সেগুলো নিয়ে আপনারা ঘুরে দেখতে পারেন। আপনার গ্রুপ মেম্বার যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ হয় বা পঁচিশ থেকে তিরিশ হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু বাসের সেবা নিয়ে ঘুরে দেখতে পারেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সাজেস্ট করব আমাদের নিজস্ব একটি ট্রাভেল সার্ভিস আছে, যেটি হচ্ছে sylhet travel guide সার্ভিস। এই সার্ভিসের মাধ্যমে কিন্তু যে কোনো ধরনের গাড়ি সেবা নিয়ে আপনি সিলেটের পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখতে পারেন। তো আপনি চাইলে লেগুনা নিয়ে ঘুরে দেখতে পারেন, আপনি চাইলে মাইক্রো নিয়ে ঘুরে দেখতে পারবেন, নোহা নিয়ে দেখতে পারেন। আপনার যদি বড় ধরনের গ্রুপ ট্যুর হয়ে থাকে, তিরিশ থেকে চল্লিশ বা পঞ্চাশ, ষাট, একশো জনের গ্রুপ মেম্বার হয়ে থাকে, আপনি কিন্তু আমাদের বাস সেবা নিয়েও পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও আপনারা অবশ্যই যোগাযোগ করে আপনার পছন্দের গাড়ি সেবাটি বুকিং করে নিতে পারেন। এবং আপনাদেরকে বলি, আপনি কিন্তু একেবারে নিরাপদে আমাদের কাছে গাড়ি সেবা বুকিং করতে পারেন। আপনাদেরকে মেমো দেওয়া হবে এবং আমাদের যে ড্রাইভারগুলো আছে সেগুলো কিন্তু একেবারে ট্যুর গাইড গাইডের মতো কাজ করবে। এছাড়াও চাইলে কিন্তু আপনারা কিন্তু আমাদের মাধ্যমে প্যাকেজ ট্যুর দিতে পারেন। আপনার যদি কোনো ধরনের বড় গ্রুপ ট্যুর থাকে, কর্পোরেট ট্যুর থাকে এবং আপনি চাচ্ছেন যে আপনারা কোনো ধরনের ঝামেলা নিতেন না, যে সব ধরনের ঝামেলা আমাদেরকে দিয়ে দিতে বা মানে আমরা সব কিছু অ্যারেঞ্জ করবো, সেটাও কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করে করতে পারেন। আমরা রেগুলার এই ধরনের ট্যুর অ্যারেঞ্জ করে থাকি। তো আপনার স্কুল কলেজের যে কোনো ধরনের বড় গ্রুপ ট্যুর হলে আপনারা কিন্তু আমাদের সহযোগিতা নিতে পারেন। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকলেও sylhet travel guide সার্ভিসের যে কোনো ধরনের হোটেল বলেন, গাড়ি সেবা বলেন, যে কোনো ধরনের সেবার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা কিন্তু সিলেট ভ্রমণের বাজেটের মধ্যে সেরা মানের সার্ভিসটাই পাবেন। খরচের বিষয়ে আরও যে বিষয়টা আপনারা অনেকে জানতে চান সেটি হচ্ছে নৌকা ভাড়া। যে সিলেটের পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখার জন্য নৌকা ভাড়া কত, জাফলংয়ে নৌকা ভাড়া কত, সাদা পাথরের নৌকা ভাড়া কত, লালাখালের নৌকা ভাড়া কত, আসলে এক এক জায়গায় এক এক ধরনের নৌকা ভাড়া। তো আপনাদেরকে মানে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি, আপনি যখন জাফলং ভ্রমণে যাবেন সেই জায়গায় কিন্তু নৌকা ভাড়া জনপ্রতি হচ্ছে একশো টাকা করে যাওয়া এবং আসা, যখন আপনি মায়াবী ঝর্ণাতে যাবেন। এবং অন্যান্য যে স্পটগুলো আছে, যেমন আমি বলি আপনাকে লালাখালে যদি যান সেক্ষেত্রে সেই জায়গায় নৌকা ভাড়া হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা এবং একটি ইঞ্জিন চালিত নৌকাতে মোট তেরো থেকে চোদ্দ জন পর্যন্ত উঠা যায় এবং ভাড়া হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এছাড়াও আছে হচ্ছে সাদা পাথর। সাদা পাথরের কিন্তু রেটটা ফিক্সড করা আটশো টাকা, একটি নৌকাতে আটজন উঠতে পারবেন। এবং রাতারগুলে নৌকা ভাড়া হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকা, কিন্তু এখানে আবার এন্ট্রি ফি আছে। এন্ট্রি ফি মিলিয়ে সব কিছু মিলিয়ে প্রায় এক হাজার টাকার মতো করে পাঁচজন। এগুলো হচ্ছে ডিঙ্গি নৌকা, হাতে চালিত নৌকা, যার কারণে এর ভাড়াটা একটু বেশি। তো এই হচ্ছে মোটামুটি আসলে নৌকা ভাড়ার খরচের একটি ধারণা আমি আপনাদেরকে দিলাম। এবার আসি যে খাবার দাবারের বিষয়ে। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে আসলে ভাই খাবার দাবারের খরচ কত পড়তে পারে। তো আমি আসলে মোটামুটি একটু বেশি রেট দিয়ে আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনি সকালের নাস্তার জন্য ধরতে পারেন একশো টাকা, দুপুরের লাঞ্চের জন্য আপনি ধরতে পারেন দুইশো টাকা, রাতের ডিনারের জন্য ধরতে পারেন দুইশো টাকা। জনপ্রতি পাঁচশো টাকা যদি আপনি বাজেট ধরেন তাহলে আপনার একদিনের মোটামুটি ভালো মানের খাবার হবে। তো পেয়ে গেলেন নৌকা ভাড়ার খরচ, খাবারের খরচ, গাড়ির খরচটাও কিন্তু আমি বলে দিলাম। তো মোটামুটি হোটেলের বিষয়টাও কিন্তু আমি ভিডিওতে বলে দিলাম। মোটামুটি সিলেট ভ্রমণের ক্ষেত্রে কত টাকা খরচ হতে পারে সে বিষয়ে একটা ধারণা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে গেছেন। তো প্রিয় দর্শক, আপনি সিলেট ভ্রমণের যে কোনো ধরনের যে কোনো সেবা নেওয়ার জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, sylhet travel guide সার্ভিসের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও অবশ্যই আপনার যে কোনো ধরনের সেবার জন্য আমাদেরকে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।